আজকে হচ্ছে সেজো ভাবি হুরুস্তুর কাজ করতেছে, হুরুস্তুর সকাল থেকে, মানে এক মিনিটের জন্য ওনাকে পাওয়াই যাচ্ছে না, এই পরিমাণ বিজি। তার কারণ হইছে ওনার একদম বড় ভাই, সরি সরি বড় ভাই না, ছোট ভাই না, ওনার একদম ছোট ভাই আজকে অনেক বছর পর ওনাদের বাড়িতে আসতেছে, ওই জন্য উনি খুশি মনে রান্না করতেছে আর রান্না করতেছে, কারোর সাথে কোনো কথা নাই কিছু নাই, শুধু রান্না নিয়েই বিজি। কি কি রান্না করতেছে দেখাই। এখানে মেবি মুরগি রান্না করবে ওই জন্য। আর এখানে দেখো করলা ভাজি অনেক সুন্দর। ওনার এই ভাজিটা আমার অনেক মজা লাগে, কিভাবে যে করে কে জানে, অনেক মজা হয়।
আলু ভর্তা, শুটকি ভর্তা, গুঁড়ে মাছ।
আচ্ছা উনি কি কি রান্না করতেছে আমি ওনাকে জিজ্ঞেস করি, বলেন জোরে জোরে বলেন।
না, আমার অবস্থা অনেক খারাপ। গুঁড়া মাছ, আলু ভর্তা, শুটকি, মুরগি, গরু, তিত করলা ভাজি।
হ্যাঁ অনেকগুলা করে ফেলছে। এখন হচ্ছে গিয়ে ওনার ঘরে যে কিচেন রুমটা আছে ওখানে সবগুলা নিয়ে রেখে দিয়েছে। আমি ওখানে এখন যাব না, তাই তোমাদেরকে বলে দিলাম। উপস্থিত এখানে এসে দেখতেছি আজকে ভাবিকে পাওয়া যাচ্ছে না কেন, তখন উনি বলতেছে যে উনি আজকে অনেক বিজি, গেস্ট আসবে তাই। এই বুড়ি, এই বুড়ি,
বড়ে চোখের ফালাক মারি হারি না মুতুন হে মুজাই গই।
কোথায় যাচ্ছ?
কোন জ্বালাত জ্বলতে আমি তুই মানিয়ে ইয়ারে লই।
এই তো এই তোই এই তো এই তোই, এদিকে আসো। কেন না কেন আসো, কোনো কথা শোনো না, কোনো কথা শোনো না, তুমি একদম দুষ্ট, একটুও কথা শোনো না।
লবণ চাষে তুই
হয়েছে তো লবণ হয়েছে তো মজা হয়েছে।
খাবি
হ্যাঁ কি বলছো তুমি? আবার বলো কি বলছো?
পরে যাস, তারপরে বাকি দেখিস।
হ্যাঁ
আলু ভর্তা নষ্ট হয়েছে, আর আলু ভর্তা করে না। আপনি লুদুলু দুই যায় না, হেঙেন কিচে কিচে লাগে একটু সাইজ একটা না, একটু সবুজ সবুজ থাকলে কালারটা দেখতে সুন্দর লাগে না, সবুজ সবুজ।
হ্যাঁ
তখন আপনার।